আসসালামু আলাইকুম। আমি জয়নাব বেগম। আমার পিতা মোহাম্মদ শাহ আলম, মাতা রাজিয়া বেগম। আমার স্বামী মোহাম্মদ আবু তাহের। সে বাংলাদেশ সেনাবাহিনীতে সদ্য অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা। তার নিজ বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া থানার অন্তর্গত চুনতি ইউনিয়নের বাগানপাড়া। বর্তমানে আমরা বাড়ি নাম্বার এগারো, নিউ I block, Halishahar, চট্টগ্রামে অবস্থান করছি। বিগত পনেরো চার দু হাজার আট ইংরেজি ইসলামী শরিয়া মোতাবেক আমাদের বিবাহ সম্পন্ন হয়। বর্তমানে আমাদের তিন মেয়ে এবং এক ছেলে সহ চার সন্তান। বিবাহের পর থেকে ছোটখাটো যে কোনো ব্যাপারে আমার স্বামী মোহাম্মদ আবু তাহের আমার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করত। যখন চাকরি থেকে অবসর নেওয়ার কথা জানায়, তখন থেকে তার নির্যাতনের মাত্রা বেড়ে যায়। আমাকে সে যে কোনো অজুহাতে শারীরিক এবং মানসিক নির্যাতন করে। আমার সন্তানদের উপর প্রতিনিয়ত মানসিক নির্যাতন করে। আমার অনুপস্থিতিতে তাদের উপর শারীরিক নির্যাতন করে। তার মাত্রাতিরিক্ত অত্যাচার সহ্য করতে না পেরে হালিশহর থানায় আমি একটি অভিযোগ দায়ের করি। তাতে কোনো সুরাহা হয়নি। এরপরে আমি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আশা ফাউন্ডেশনে অভিযোগ করি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আশা ফাউন্ডেশনের কর্তৃপক্ষ কর্তৃপক্ষের সহায়তায় আমাদের মীমাংসার চেষ্টা করা হয়। ওনারা আমাদের মীমাংসার জন্য যথেষ্ট চেষ্টা করেন। আমার স্বামী মোহাম্মদ আবু তাহের ওনাদেরকে মীমাংসা করতে রাজি সব কিছু বলে চলে আসে বাসায়। বাসায় আসার পরও তার অত্যাচারটা আগের মতো বহাল রাখে। বাধ্য হয়ে আমি আদালতে শরণাপন্ন হই। বিগত সাত তিন দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল ছয়, মামলা নম্বর তেত্রিশ দু হাজার চব্বিশ হালিশহর মামলা দায়ের করি। বিগত দশ তিন দু হাজার চব্বিশ আদালতে উপস্থিত হলে জজ স্যার আমাদের সন্তান সহ আমার স্বামীকে বারো তিন দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে মীমাংসার জন্য উপস্থিত হতে বলেন। জজ স্যার আমাদের চার সন্তানের দিকে তাকিয়ে মীমাংসার জন্য চেষ্টা করেন, কিন্তু আমার স্বামীর কিছু অসঙ্গতি আচরণের কারণে তাকে জজ স্যার এফআইআর প্রদান করেন। বিগত উনিশ তিন দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে কোর্ট থেকে এফআইআর অর্ডার হালিশহর থানায় আসে। আসার পর হালিশহর থানা মামলা নম্বর বাইশ ধারা এগারো খ দু হাজার দুই দু হাজার সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দু হাজার তিন এই মর্মে মামলা হয়।
এরপর থানার কর্মকর্তা আমাকে ডেকে মামলা সম্পর্কে যা জিজ্ঞাসাবাদ করেন, আমি ওনাদের সব কিছু জানাই। তা সত্ত্বেও হালিশহর থানার এফআইআর মর্মে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, ওনারা আসামি অ্যারেস্ট করে নাই, আমাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা ওনারা করে নাই। বারবার যদিও বা আমি ওনাদের দরজা কড়া নেড়ে গেছি, তারপরে কোনো সহযোগিতা পাই নাই। বিগত চব্বিশ তিন দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমার স্বামী বাসা থেকে চলে যায়, এখনও পর্যন্ত আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করে নাই। হালিশহর থানা কর্তৃপক্ষের দায়িত্বের অবহেলার কারণে আসামি এখন অবধি ধরাছোঁয়ার বাহিরে। আসামি তার পরিচিতি বিভিন্ন জন দিয়ে আমাকে ফোন করে মীমাংসা করতে বলে। আমি তাদের সাথে একমত না হওয়ায় আমাকে হুমকি প্রদান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, চুনতি এলাকাবাসী, লোহাগাড়াবাসী এবং বাংলাদেশের জনগণ সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমার এবং আমার চার সন্তানের অধিকার ফিরিয়ে দিতে আমার নিউজটি বেশি বেশি করে শেয়ার করুন। আমার পাশে থেকে সঠিক বিচার পেতে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের একটা শেয়ার আমার সহযোগিতা হতে পারে, তাই বেশি বেশি আমার নিউজটি শেয়ার করুন। আমার পাশে থেকে সঠিক বিচার পেতে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।